এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা বাসায় Slime বানাবো, আর স্লাইমের সাথে সাথে অ্যাক্টিভেটরটাও কিভাবে বানায় সেটাও হচ্ছে বানাবো। তো চলেন শুরু করা যাক। তো ফার্স্টে হচ্ছে আমরা এখানে একটা বাটি নিব। তো ফার্স্টে হচ্ছে আমরা অ্যাক্টিভেটরটাই বানাই। তো এখানে এগুলো আপাতত সরাই, এই বাটিতে অ্যাক্টিভেটর বানাবো। অ্যাক্টিভেটর বানানোর জন্য ফার্স্টে আমাদের লাগবে ডিটারজেন্ট পাউডার, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের একটা ছোট্ট চামচ লাগবে। এখানে হচ্ছে ডিটারজেন্ট পাউডারটা ঢালি। আর এই স্লাইমটা হচ্ছে খুব সহজ বানানো, খুব সহজ বানানো স্লাইমটা। এক চামচ ঢেলে দিব, এতটুকুই। আর ঢালবো কি না, এখন বাকিটা আমি এখানে আবার ঢেলে দিই, লাগাই দিলাম। তারপর আমাদের লাগবে লবণ, লবণও লাগবে আমাদের এক চামচ। দাঁড়াও, আর এখন হচ্ছে দিব আমরা পানি। তো গাইস আমার পানি ঢালা শেষ, এখন হচ্ছে আমি মিক্স করবো। এটা ভালো মতো মিক্স করে নিতে হবে। তো গাইস দেখেন আমাদের হচ্ছে এটা মিক্স করা শেষ, আমাদের হচ্ছে অ্যাক্টিভেটর বানানো শেষ। এখন হচ্ছে আমরা ক্লে গুলা দিব। তো আমার কাছে যেহেতু অল্প ক্লে, তো আমি এই জন্য দুইটা মিক্স করে দিব। মিক্স করে দিলেও কোনো সমস্যা নাই। তো আমি এইভাবেই বের করি। এখন হচ্ছে আমি এই দুইটা মিক্স করে নিচ্ছি, এগুলো সাইডে রাখবো। এখন হচ্ছে আমি ক্লেটা এখানে দিয়ে দিব, আর হচ্ছে একটু পানি দিব। বেশি দিলাম না, অল্প করেই দিলাম, আর একটু দেই। এখন হচ্ছে আমরা এটা মিক্স করবো। তো হাত দিয়ে মিক্স করতেছি, কারণ চামচ দিয়ে এটা ভালো মতো মিক্স হবে না।
এটা ভালো মতো মিক্স করে তো এখন হচ্ছে এটা ভালো মতো মিক্স করে নিব। এখন হচ্ছে এটা দুই মিনিটের জন্য রাখবো এরকম, যাতে এটা একদম সমান হয়ে যায়। এখন হচ্ছে আমরা এটা ছেঁকে নিব। এটা আপাতত এখানে রাখি, এখানে থাকুক আপাতত। এটা আমরা এই বাটিতে এখন ছেঁকে নিব। এটা সবগুলো মিলিয়ে একদম নিচ্ছি। ও তাও তো পড়লো। ওকে, আমি আবার ছেঁকে নিব। আপাতত এখানে ফেলি। তো এটা আবার ছাঁকতে হবে, এই বাটিতে দিয়ে আবার ছাঁকবো এখন। ওয়ান মিনিট ওয়ান মিনিট। এখন হচ্ছে আমি আবার ছেঁকে নিব, দুইবার করে ছাঁকতে হবে ভালো মতো। তো এইটা হচ্ছে এখন একটু পানি দিয়ে ধুয়ে নিব, যাতে হচ্ছে ওরকম ক্লে গুলা না থাকে। তো একটু পানি দিলাম, এখন হচ্ছে ভালো মতো ধুয়ে নিব। তো গাইজ আমাদের হচ্ছে ছাঁকা হয়ে গেছে। এরকম কিন্তু অল্প অল্প এটা এটা কিন্তু অল্প অল্প থাকবেই, অল্প অল্প ফেনা ফেনা এটা অল্প অল্প থাকবেই, ওটা সমস্যা নাই। তো এতটুকু হয়েছে আমাদের। আমরা ছোট্ট একটা Slime বানাবো, বেশি বানাবো না, ছোট্ট অল্প একটু বানাবো। কি আমরা হচ্ছে একটা ছোট্ট একটা Slime বানাবো। তো আমরা এতটুকুই নিলাম। আর এখন হচ্ছে আমরা ফেভিকল ঢালবো। ওমা, মানে কাজের সময় তাড়াহুড়োর সময় সব কেমন উল্টাপাল্টা হয়ে যায়। আপনাদের সঙ্গে ওটা হয় নাকি কমেন্ট করবেন।
তো আমরা একটু বেশি করেই ফেভিকল দিলাম। আর আমরা হচ্ছে ফেভিকলের ক্লিয়ার ভিউটা দিচ্ছি, ফেভিকলের ক্লিয়ার ভিউটা। তো এটা হচ্ছে যে কোনো দুইটা দিলেই হবে, মানে ফেভিকলের আরেকটা আসে হচ্ছে একদম সাদা কালারের, আর আর হচ্ছে এইটা ক্লিয়ার। তো ক্লিয়ারটা দিলে হচ্ছে একটু ভালো হয় বেশি। তো আপনারা ট্রাই করবেন যে ক্লিয়ারটা দেওয়ার। তো আমি আরেকটু দিলাম। এই স্লাইমে গ্লু বেশি হবে, ভালো মতো মিক্স করে নিব। কি এখন হচ্ছে আমরা বিসমিল্লাহ করে অ্যাক্টিভেটর দিব, আমাদের বানানো হোমমেড অ্যাক্টিভেটর। তো ভালো মতো ফার্স্ট একটু ভালো মতো মিক্স করে নিব। জানি না স্লাইম হবে কিনা, বিসমিল্লাহ করে দেই দেখি। বিসমিল্লাহ, দেখি মিক্স করি। দাঁড়াও, একটু দিই। তো আমরা হচ্ছে একটু গ্লু দিচ্ছি। ওকে, ও মা লাগে না কেন? হচ্ছে একটু অ্যাক্টিভেটর দিব। হুম, এখন হচ্ছে আমরা একটা তুলি দেখি, নাকি আরেকটু মিক্স করবো, না তুলি।
একটু আঠা আঠা হয়েছে। ও দেখি এখানে রাখি আমাদের টেবিলে। সেই হয়েছে কিন্তু স্লাইমটা, আমরা কিন্তু সাকসেসফুল হয়েছি। আমরা সাকসেসফুলি হয়েছি, আমাদের অ্যাক্টিভেটর সাকসেসফুলি হয়েছে, একদম আমাদের ক্লিয়ার Slime তৈরি হয়ে গিয়েছে। তো এর আগে কিন্তু আমি আরেকটা বানাইছি। তো দেখেন আমরা হচ্ছে এর আগে একটা বানাইছি নিজে, তো আমাদের দুইটা Slime বানানো হইলো। লাগিস না একসাথে, নিচে করো। তো এই দেখেন আমাদের দুইটা Slime সেই হইছে না, অনেক সুন্দর হইছে এই দুইটা। Wow, just wow, just wow. তবে আপনারা হচ্ছে এরকম Slime বাসায় বানাইতে পারেন। বাসার জন্য যদি করি, যদি কোনো বাচ্চা থাকে স্লাইমের জন্য কান্নাকাটি করে, তখন আপনারা কিন্তু এরকম একটা Slime বানায় দিতে পারেন, বাচ্চারাও তখন খুশি হলো আর আপনারও একটা Slime বানানো হইলো। তো আপনারা বাসায় ট্রাই করবেন, আর অ্যাক্টিভেটরটাও বানানো ট্রাই করবেন, অনেক ভালো সাকসেসফুলি হয়। তো স্লাইমটা আমার কাছে অনেক ভালো লাগছে, দুইটাই আমার কাছে অনেক ভালো লাগছে, এটাও একই নিয়মে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর তার সাথে সাথে আমার ফেসবুক পেজটাও লাইক করবেন, কমেন্ট লাইক করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো বাই।